নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আজকে আমি একটা লাক্সারিয়াস বাসের ট্রিপ শেয়ার করব। আসলে কি জানেন তো, প্রত্যেকবার তো ট্রেনেই আসা যাওয়া হয়, আর এবারে কদিন ছুটিতে আমরা দার্জিলিং চলে গেছিলাম। আর দার্জিলিং থেকে আমরা যখন ফিরি তখন আমাদের মনে হলো যে আমরা বাসের টিকিট কাটি, আর সেই জন্যই এনজিপি থেকে কলকাতার ফেরার উদ্দেশ্যে আমরা বাসের টিকিট কেটে নিই। আর বাসটা যে এত সুন্দরভাবে আমরা কিন্তু ভাবতেই পারিনি। ট্রেনে যেরকম ফার্স্ট ক্লাস হয় তো সেই রকমই ফার্স্ট ক্লাসের মতো এই বাসটাও এরকমই ছিল। আর যেরকম আমরা মনে হচ্ছিল যেন এতটাই সুন্দর যে কোনো একটা ফাইভ স্টার হোটেলে এসে যেন আমরা উঠেছি। দেখুন, আর চারিদিকে যে এই হলুদ পর্দাগুলো দেখছেন, এগুলো প্রাইভেসির জন্য দেওয়া হয়েছে। আর এই বিছানাগুলো এত সফট ছিল, দুটো করে বালিশ ছিল, একটা করে সিঙ্গেল বেড আর একটা করে ডাবল বেড। পুরো মনে হচ্ছিল যেন খাটে ঘুমাচ্ছিলাম জানেন। আর এরকম বালিশ, পর্দা, তারপর আবার আপনাদের ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছিল, সমস্ত কিছুর ব্যবস্থা ছিল। কোনো অংশে মনে হচ্ছিল না যে এটা হোটেল নয়, পুরো মনে হচ্ছিল যেন হোটেলে এসেছি। তো এরকম একটা ব্যাপার, তো এত সুন্দর লেগেছিল। আমরা তো স্লিপার কেটেছিলাম, পুরো বাসটাই যদিও স্লিপার ছিল, আর দোতলা বাস, আর খুবই ভালো প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম। এদিকে দেখুন, আমি আর আমার মাম্মাম পাশাপাশি কিন্তু দুজনে শুয়েছিলাম। আমাদের এরকম বালিশ, ব্ল্যাঙ্কেট সব কিছু দিয়েছিল। আর বিছানাটা এত সফট ছিল, মনে হচ্ছিল পুরো বাড়ির যেন বিছানা, মনেই হচ্ছিল না যে বাসে শুয়ে আছি জানেন। এত ভালো লেগেছে। আর প্রথমবার অভিজ্ঞতা করলাম, যেমন ট্রেনের ফার্স্ট ক্লাস হয় সেই রকম অভিজ্ঞতা মনে হচ্ছিল, তার থেকেও হয়তো বা ভালো কি। আর বাসটা যে আসছিল আমরা কিন্তু একটু জার্কিং বুঝতে পারিনি। এটা ছিল এক্সপ্রেস ধাবা একটা বাস, আর এত ভালো এসেছে বাসটা, আমাদের কিন্তু সকাল সাতটার মধ্যে কলকাতা পৌঁছে দিয়েছে। ছেড়েছিল কিন্তু আটটাতে বাসটা, রাত আটটায় এনজিপি থেকে ছেড়েছিল আর সকাল সাতটায় ঢুকিয়ে দিয়েছে। আর বাসে কিন্তু দু তিনবার দাঁড়ানো হয়েছিল, কারণ খাওয়ার উদ্দেশ্যে দাঁড় করানো হয়েছিল, ডিনারের উদ্দেশ্যে, ওয়াশরুমের উদ্দেশ্যে। এত ভালো ছিল। আর এখনও কিন্তু বাসটা ছাড়েনি, আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখন কিন্তু এনজিপিতে মোটামুটি ওই সাতটা মতো বেজে গেছে, বাস দিয়ে দিয়েছে। আর এই যে লাগেজগুলো দেখতে পাচ্ছেন, যাদের সমস্ত বড় বড় লাগেজ আছে এইখানের মধ্যে ঢুকিয়ে দেবে। আর বাসটা দেখুন বাইরে থেকে ঠিক এরকম দেখতে লাগছে। আপনাদের এই জন্য বাইরেটা নেমে একটুখানি দেখাচ্ছি, কারণ বাস তো ছাড়তে কিছুক্ষণ দেরি আছে জানেন তো। আর বাস ছাড়তে একটু দেরি আছে দেখে একটুখানি চা খেয়ে নিলাম, আর চা খাচ্ছি আর আপনাদের সাথে বাসটা বাইরে থেকে ভালো করে দেখাচ্ছি। তবে বাসটা যে এতটা সুন্দর হবে সত্যি কিন্তু আমরা ভাবিনি। আর প্রথমবার যেহেতু বাসে আমরা চড়ছি, বাসের অভিজ্ঞতাটা এতটা সুন্দর ছিল। প্রথম প্রথম একটু ভয় লাগছিল যে বাসে হয়তো বা একটু আনকমফোর্টেবল লাগবে, কিন্তু বাসে ওঠার পর কিন্তু একটু কিচ্ছু মনে হয়নি। এই যে দেখুন বাসটা ছেড়ে দিয়েছে। এখন মাম্মাম আর আমি পাশাপাশি বসে আছি। ট্রেনেতে তো তবু মাম্মামকে আলাদা শুতে হতো, সিট দিতে হতো, কিন্তু এখানে দেখুন এই যে পুরো বাসটা দেখতে পাচ্ছেন, এরকম হলুদ পর্দা দিয়ে পুরো টাঙানো আছে, কারণ প্রাইভেসির জন্য এই পর্দাগুলো সমস্ত লাগিয়ে দিতে পারে। আর রাত্রিবেলা সবাই এই পর্দাগুলো দিয়েও শুয়েছিল।
এত ভালো লাগছিল। আর সত্যি বলছি, মানে এই অভিজ্ঞতাটা আমার সেরা অভিজ্ঞতা লাগলো। এত সুন্দর বাস, কোনোদিন যদি বাসে চেপে এনজিপি না গিয়ে থাকেন তাহলে একবার কিন্তু এরকম স্লিপার বাসে অবশ্যই চেপে দেখতে পারেন, খুব ভালো লাগবে। যাই হোক, bus চলতে শুরু করে দিয়েছে আর আমিও এরকম বসে আছি। এখনও অনেকটা রাস্তা, কিছুক্ষণ গিয়ে রাত এগারোটা নাগাদ আমাদের ডিনারের উদ্দেশ্যে একটা হোটেলে দাঁড় করাবে। সেখানে সমস্ত সবাই ডিনার ফিনার করে নেওয়া হবে, ওয়াশরুমে যারা যারা ওয়াশরুম যাবে সেগুলো করে নেবে। আবার মাঝরাত্রিরে তিনটের সময় bus একবার দাঁড়াবে আর সকাল সাতটার মধ্যে কিন্তু কলকাতা ওরা নামিয়ে দেবে। তো আমাদের কিন্তু সকাল সাতটাও বাজেনি, সাড়ে ছটার মধ্যে কিন্তু আমরা কলকাতা ঢুকে গিয়েছিলাম ধর্মতলা। যাই হোক, তারপর এখানে bus চলছে চলছে। আর দেখুন, বাড়ি থেকে আমি একটা চাদর নিয়ে গেছিলাম, সেই চাদরটাও মেয়েকে ঢাকা দিয়ে দিয়েছি। ওরা কিন্তু সমস্ত কিছু দিয়েছে, ব্ল্যাঙ্কেট, বালিশ। সব থেকে বড় কথা, এই যে বিছানা যেটা দিয়েছিল সেটা এতটা সফট ছিল। আর এই যে হাইওয়ে ধাবা দিয়ে, মানে হাই রোডের ওপর দিয়ে যাচ্ছিল তো, আর এখানে একটা জানলা ছিল, কাঁচের জানলা, এই জানলা দিয়ে কিন্তু সমস্ত দেখা যাচ্ছিল। এই জানলারও কিন্তু একটা পর্দা আছে, কিন্তু আমরা পর্দা লাগাইনি, আমরা বেশ দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই যে এই দিকটাতে পর্দা লাগিয়ে দিয়েছি, কারণ এদিকে যাতে অন্য কেউ দেখতে না পায়, তো সেই জন্য পর্দা লাগানো এই দিকটায়। আর দেখুন, আমার মেয়ে এরকম ফোন দেখছিল আর আমি আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছিলাম। আর bus টা যাচ্ছিল তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এই যে দেখুন, একটা হোটেলে দাঁড়িয়ে গেছে, এখন বাজে রাত এগারোটা মতো। আর এই হোটেলটাতেই বলছিলাম ডিনারের জন্য দাঁড়িয়েছে, এখানে আধ ঘন্টা bus টি দাঁড়াবে। আর এই আধ ঘন্টার মধ্যে আমাদের সেরে নিতে হবে ডিনার। এই আধ ঘন্টা সময়ের মধ্যে আমাদের সকলকে ডিনার করে নিতে হবে বাসে যারা যারা আছে। আর তাছাড়া আমাদের যাদের যাদের ওয়াশরুমের প্রয়োজন আছে সেখানে ওয়াশরুমেরও ব্যবস্থা ছিল। তো দেখুন, এখানে না সমস্ত যত bus আছে সব কিন্তু এই হোটেলটাতে এসেই দাঁড়াচ্ছিল। আর বিশাল বড় হোটেলটা ছিল জানেন তো, কারণ হাই রোডের ওপরে যেরকম হোটেলগুলো হয় আর কি, অনেক রাত অবধি সারা রাত প্রায় খোলা থাকে, সেরকমই হোটেল। আর এখানে দেখুন প্রচুর লোকজন, মানে সমস্ত বাসগুলো দাঁড়াচ্ছে তো ওই জন্য লোকজনের সংখ্যাটাও প্রচণ্ড। আর আমরা এরকম একটা ভেজ থালি নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু বিভিন্ন রকম veg thali, non veg thali, chilli chicken, fried rice, তারপরে আপনাদের চাউমিন, নুডলস সব কিছু পাওয়া যাচ্ছিলো। দেখছেন সমস্ত bus এসে দাঁড়িয়েছে কীরকম, সব bus কিন্তু এইখানেই দাঁড়াচ্ছে জানেন তো। তো যা এখানে দেখুন এত লোকজন, সমস্ত বাসের যত যাত্রী সবাই কিন্তু এখানে খাচ্ছে ডিনারের জন্য। আর সমস্ত bus যেহেতু এখানেই দাঁড়াচ্ছে তার জন্য ডিনারের প্রত্যেকটা বাসেই কিন্তু আধ ঘন্টা করে টাইম ধরা বা বাধা দেয়া করে আছে যে আধ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের ডিনারটি শেষ করতে হবে, না হলে ওরা আবার ঠিক সময় কলকাতা পৌঁছাতে পারবে না। যাই হোক, এখানে সমস্ত ওয়াশরুমেরও ব্যবস্থা ছিল, ওয়াশরুম সব কিছু সেরে নিয়ে এখানে আমরা ডিনারের উদ্দেশ্যে আমরা খাবারটা অর্ডার করে দিয়েছি। অনেক রাত হয়ে গেছে তো, মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, সেই জন্য আমরা আর নন ভেজ খাবার অর্ডার করলাম না, দুটো ভেজ খাবার নিয়ে নিলাম। তার মধ্যে পনিরও ছিল, ডাল ছিল, একটা ভাজা ছিল, সেটাই নিয়ে নিলাম। আর দেখুন এখানে কিন্তু এত ভিড়, এখানে এইভাবে সমস্ত দিচ্ছে যখন, মানে দেখতে পাচ্ছেন এই যে আমার ও আর হাজব্যান্ড খেতে বসে পড়েছে, আমি এবার বসবো, আপনাদের ততক্ষণে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পুরো সেই মেলাতলা যেরকম ভিড় হয় সেই রকম যেন ভিড় লাগছে, এত ভিড়। আসলে এখানে প্রায় কুড়ি বাইশটা bus এসে দাঁড়িয়েছে একসাথে, আর বাসের যত যাত্রী আছে সব এখানে খাচ্ছে একসাথে, সেই জন্য এত ভিড় এখানটা। যাই হোক, সমস্ত মানে একটা বাসের প্যাসেঞ্জার তো নয়, অনেকগুলো সব বাসগুলোর প্যাসেঞ্জার এখানে রয়েছে, খাওয়া দাওয়া চলছে। আবার গানও বাজছিল জানেন, হই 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 হচ্ছিল, খুব ভাল লাগছিল কিন্তু। আর বাসের অভিজ্ঞতা যেহেতু প্রথমবার, সেই জন্য আমার এরকম নতুনত্ব একটা অভিজ্ঞতাও হলো, খুবই ভালো লাগছিল। bus এরকম দাঁড়ালো, রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো, কি মজা লাগছিল জানেন তো। যেন আমরা যেরকম মনে হচ্ছিল বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে বাড়ির সেই বরযাত্রীর bus, বাসের কথা মনে পড়ে, বরযাত্রীর বাসে যেরকম আমরা যাই সেই রকমের একটুখানি মনে হচ্ছিল। তবে এ বিয়ে বাড়ির বরযাত্রীর bus কিন্তু এত সুন্দর হয় না। যাই হোক, এটা তো এক্সপ্রেস ধাবা, আপনাদের বললামই প্রথমে আমি যে বাসটা উঠেছিলাম। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ছিলাম লাস্ট, আমি ভিডিও করছিলাম বলে দেখুন না দেরি হয়ে গেছে। তো আমরাই লাস্ট প্যাসেঞ্জার ছিলাম, সবাই কিন্তু বাসে মোটামুটি উঠে পড়েছে, আমরা এবার বাসে উঠছি, এবার বাসটি ছেড়ে দেবে। এখন বাজে ঘড়িতে মোটামুটি সাড়ে বারোটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশও হয়ে গেছি। এবার কিন্তু টান টান করে একটা ঘুম দেবো, কারণ এখন সোজা ঘুমিয়ে একদম যখন ঘুম থেকে উঠবো মানে ভাঙবে তখন কিন্তু মনে হচ্ছে আমরা পৌঁছে যাব। ঠিক তাই হয়েছিল জানেন তো। এই যে বাসটি ছেড়ে দিয়েছে, এবার মেয়ে আর আমি ভালো করে একটু ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে কিন্তু আমরা শুয়ে পড়বো। হ্যাঁ, আপনাদের বলা হয়নি, বাসটা কিন্তু পুরোটাই এসি ছিল, এসি স্লিপার bus ছিল, সেই জন্যই কিন্তু এখানে কাচের সমস্ত জানলা। আর দেখুন পুরো এরকমভাবে বাইরেটার এরকম সিস্টেম, যেরকম দুরন্তের সিস্টেম হয় না বাইরে থেকে লক করা, সেই রকমই বাইরে থেকে লক করা সিস্টেম ছিল। আর সব থেকে বড় কথা, এই যে বেডটা দিয়েছিল দুজনের, সেই বেডটা এতটা মানে সফট ছিল যে মনেই হচ্ছিল না যে বাসে চেপেছি, পুরো বাড়ির বেড মনে হচ্ছিল। যাই হোক, আমি একটুখানি বসলাম, তারপরে হঠাৎ করে বসে একটু দেখতে দেখতে যেতে ইচ্ছা করছিল, কারণ যখন বাসটা চলছে এত ভালো লাগছে, সমস্ত রাস্তাঘাটগুলো দেখা যাচ্ছে, সেই জন্য ভাবলাম একটু আপনাদের সাথে ভিডিও করে নিই আর সাথে সাথে একটু দেখেও নিই। কোনো মানে জার্নি হয়নি জানেন তো, বাসে যে হয় না একটা অনেকের সমস্যা হতে পারে, সেই রকম কিচ্ছু বুঝতেই পারছিলাম না, bus যে যাচ্ছে সেটাই বোঝা যাচ্ছিল না, এতটাই সুন্দর, কোনো যেন জার্কিং হয় না। সত্যি বলছি, এত বড় বড় বাসগুলোতে কি এরকমই হয় যে জার্কিং বোঝাই যায় না? যাই হোক, তো তারপরে আমরা শুয়ে পড়েছি, মানে শুয়ে পড়বো ভাবছি, তো ভিডিওটা আপনাদের সাথে একটু করলাম। তারপরে বালিশগুলো এত সুন্দর ছিল, পুরো সফট ছিল, বাড়ির বালিশের মতো জানেন তো। যাই হোক, এখন টাটা, এখন একটুখানি ঘুমিয়ে নিই, আবার দেখা হবে কাল সকালবেলা। কারণ তারপর দেখি মাঝরাত্রিরে তো আবার দাঁড় করাবে একটা জায়গায়, তো সেখানে মাঝরাত্রিরে আবার তিনটে সাড়ে তিনটের সময় বলেছে দাঁড় করাবে বাসটা, যে কারোর যদি ওয়াশরুমে প্রয়োজন হয় তো সেখানে আমরা করতে পারি, সেই জন্য। আর যাই হোক, আমার মেয়ে আমাকে বললো আমাকে একটু ভিডিও বানিয়ে দাও, আমি একটুখানি এ করবো। আর আমার ফোনের যে নেটটা ছিল পুরোটাই ও শেষ করে দিচ্ছে, পুরো সারাক্ষণ ধরে নেট দেখছে বাসে শুয়ে শুয়ে, ওর কিন্তু খুব মজা লেগেছে।
ও আমাকে বলছে, মা ট্রেনের থেকে bus টা কিন্তু বেশি ভালো, জানো তো, খুব ভালো লাগছে আমার। যাই হোক, আমরা যে আমাদের যে শরীর ঠিক ছিল এটাই বড় কথা। আমি তো প্রথম প্রথম ভাবছিলাম। আর এই যে ওপরে দেখছেন, ওপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে সমস্ত আর সুইচ, এসি বাড়ানো যায়, কমানো যায়, লাইট অফ করা যায়, লাইট যে, যে জ্বলছে সেই লাইটটা অন অফ করা যায়, সমস্ত কিছু কিন্তু ওই ওপরে সুইচ দেওয়া আছে। আবার জানেন মোবাইলের চার্জারও আছে, মোবাইলের পিছন দিকে চার্জারের পয়েন্টটাও আছে, সেটা আর আপনাদের সাথে দেখানো হয়নি। পিছনে এই যে আমরা শুয়ে পড়েছি আর লাইটও অফ করে দিয়েছি, এই যে লাইটগুলো দেখছেন অফ করে দিয়েছি, এসিটা একটুখানি কমিয়ে দিয়েছি, বড্ড এসিটা বাড়ানো ছিল, গায়ে ব্ল্যাঙ্কেটও দিয়ে নিয়েছি। আর এই যে এখন আমাদেরকে আপনার দেখাচ্ছি শুয়ে শুয়ে, সেটা কিন্তু আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করা আছে, নাহলে তো দেখতে পাবেন না। আর এই যে পর্দাও টেনে দিয়েছি। সবাই কিন্তু বাসে মোটামুটি ঘুমিয়ে পড়েছে, কারণ ডিনারও হয়ে গেছে। এখন সাড়ে একটা মতো বাজে রাত ঘড়িতে, রাত্রির একটা, আর আমরাও শুয়ে পড়েছি, সেই জন্য bus টা যাচ্ছে এরকম। এত ভালো লাগছে, বুঝতেই পারছি না যে bus যাচ্ছে, ঠিক আছে? এত মানে যেরকম আমরা ট্রেনে যাই সেরকমই ট্রেনের মতো মনে হচ্ছে। আর এই যে আমার মাথার কাছে দেখছেন, এটাই হচ্ছে মোবাইলের চার্জ দেওয়ার পয়েন্ট। এখানে কিন্তু মোবাইল চার্জও দিয়েছিলাম আমি। তো যাই হোক, এখানে মোবাইল দেখতে দেখতে অনেকে নেট দেখতে দেখতে, অনেকে আবার ল্যাপটপ এনেছে দেখলাম সঙ্গে করে, ল্যাপটপে সমস্ত মুভিজ দেখতে দেখতে যাচ্ছে, এরকম অনেকজনই আছে দেখলাম গাড়িতে। তো যাই হোক, এবার আমরা একটু ঘুমিয়ে নিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর মেয়ে আমাকে এইভাবে যেরকম বাড়িতে জড়িয়ে ধরে শোয় সেরকমই জড়িয়ে ধরে শুয়েছিল। মানে ও বলছে, মা আমি যদি ট্রেনে যেতাম তাহলে তো আমার সিট আলাদা হতো, তোমার সিট আলাদা হতো, তুমি হয়তো লোয়ারে পড়তে, আমি হয়তো মিডিলে পড়তাম, কিন্তু এখানে দেখো তোমাকে কি সুন্দর জড়িয়ে ধরে বাড়ির মতো শুতে পারছি। আর সত্যি তো পাশাপাশি এরকম শুয়েছিলাম। যারা নতুন হানিমুন কাপলস আছে তাদের জন্য কিন্তু এই bus টি সত্যিই খুব সুন্দর। এত ভালো অভিজ্ঞতা আমার সত্যি এর আগে কখনো হয়নি, আর সত্যি কোনো রকম কোনো সমস্যা হয়নি। আর এই যে bus টা যাচ্ছে দেখতে পাচ্ছেন না, রাস্তাগুলো দেখা যাচ্ছে, আর এই যে হাই রোডের ওপর দিয়ে bus ছুটে চলেছে, আমার এত ভালো লাগছিল। যাই হোক, এখন একটু ঘুমিয়ে নিই, আবার রাত্রি আড়াইটে তিনটের সময় তো bus দাঁড়াবে, তখন আবার একবার দেখাবো আপনাদের। এই যে এখন ঘড়িতে বাজে রাত সাড়ে তিনটে, আর এখন দাঁড়িয়ে পড়েছে bus টি এরকম একটা জায়গায়। ওয়াশরুমের সমস্ত যাদের ওয়াশরুমের প্রবলেম হবে সে তাদের করানোর জন্য দাঁড়িয়েছে। এখানেও পনেরো কুড়ি মিনিট মতো bus টি দাঁড়াবে, আমাদের সবাইকে নামিয়ে দিয়েছে। এখানেও কিন্তু সমস্ত bus এসে এই জায়গাটাতেই দাঁড়াচ্ছে, কারণ ওদের খাওয়ার জায়গাটা যেরকম এক, সেরকম তিনটে সাড়ে তিনটের সময় এরকম যে হোটেল আছে সেই হোটেলের এইখানে সমস্ত bus গুলো এসে ওয়াশরুমের জন্য দাঁড়াচ্ছে, এই জায়গাটিও এক। তো যাই হোক, সমস্ত bus গুলো যেরকম দাঁড়িয়েছে, তো এই হোটেলটি আবার বড় ছিল, এখানেও কিন্তু চা খাওয়ার ব্যবস্থা ছিল, খাবার ব্যবস্থা ছিল, কেউ যদি ইচ্ছা করে খেতে পারবেন, জানেন তো। এখানেও কিন্তু ওই ধাবার স্টাইলই হোটেল, বিরাট বড় হাই রোডের ওপরে যেরকম হোটেল হয় আর কি। কিন্তু আমাদের তো ডিনার হয়ে গেছে, আর রাত সাড়ে তিনটের সময় তো আর কিছু খাবো না, কিন্তু আমার না খুব চায়ের ক্রেভিং হচ্ছিলো, মনে হচ্ছিলো একটু যেন চা খাই চা খাই। তো যাই হোক, এত রাত্রিরে কোনোদিন কিন্তু বাড়িতে আজ অব্দি রাত সাড়ে তিনটের সময় কখনো চা খাওয়ার অভিজ্ঞতা নেই, কিন্তু সেটাও আমার হয়ে গেল। রাত সাড়ে তিনটের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। যাই হোক, খুব ভালো লাগছিল।
এই অভিজ্ঞতাটা ছাড়া যায় না, কারণ অনেকেই দেখছি রাত সাড়ে তিনটের সময় bus থেকে নেমে চা খাচ্ছে, আমিও সেই জন্য একটু খেলাম। এখানে যেটা পাওয়া যাচ্ছিল সেটা হচ্ছে মালাই চা। চাটা কিন্তু বেশ করেছিল জানেন, ভারী সুন্দর লাগছিল খেতে। আর তারপর এখানে চাটা খেতে খেতে আপনাদের মনে হলো ঘড়ির টাইমটা একবার দেখিয়ে দিই। দেখুন ভালো করে ঘড়ির টাইমটা দেখুন, তিনটে সতেরো বাজে এখন, তিনটে সতেরো এখন বাজে। এখন আমি চা খাচ্ছি রাত্রিবেলা। তো যাই হোক, তারপরে এখানে যাদের খাবার ইচ্ছা হবে তারা এখানে খেতেও পারে।
এখন রাত তিনটে পনেরো বাজে আর এখন আমরা চা খাচ্ছি। এই যে আমার মেয়ে বসে আছে, রাত তিনটে পনেরো। আমাদের bus টা দাঁড়িয়েছে এই যে এখানে। এখন বাজে রাত সাড়ে তিনটে আর আমাদের এখন ওয়াশরুমের জন্য একটু দাঁড় করিয়েছিল। এই দেখো তিনটে আঠাশ বাজে, আমাদের ওয়াশরুমের জন্য দাঁড় করিয়েছিল রাত্রিরে। আর তারপর একটু চাও দেখলাম, মানে সবাই খাচ্ছে, আমিও একটু চা খেয়ে নিলাম। আবার bus এ উঠে গেছি, দেন আবার শুয়ে পড়েছি সবাই, লাইটটা অফ হয়ে গেছে bus এ। তো চলো এখন আমি একটু শুয়ে পড়ি, কারণ সাড়ে পাঁচটায় bus দাঁড়াবে কলকাতায়। আহ তো তারপর আবার আমাদের বাড়ি যেতে হবে, প্রচন্ড ঘুমও পাচ্ছে। চলো আবার কালকে দেখা হবে, মানে bus টা থামলে আমরা যে নামছি তারপর দেখা হচ্ছে। চলো টাটা। আর ঘুমের ঘোরে কি ভুলভাল বকছি নিজেও জানি না, উল্টোপাল্টা বকে ফেলেছি, আহ মাফ করে দিও। আমি মানে অর্ধেক ঘুমে আছি অর্ধেক জেগে আছি, এরকম অবস্থা, ঠিক আছে? টাটা। আর তোমাদের একবার দেখিয়ে দিই, গোটা bus পুরো অন্ধকার, সবাই ঘুমোচ্ছে, ঠিক আছে, সবাই ঘুমিয়ে গেছে, পুরো অন্ধকার bus. তো এই যে bus আবার চালু হয়ে গেছে, চলছে bus টা। তো চলো, প্রচন্ড ঘুম পাচ্ছে এখন, মানে প্রায় রাত সাড়ে তিনটে। এখন আমরা বাড়িতে ঘুমিয়ে থাকি। আর এখন আমি বাইরে ওয়াশরুমে গিয়ে চা খেলাম রাত সাড়ে তিনটের সময়। যাই হোক, এই এক্সপিরিয়েন্স গুলো কিন্তু দারুণ লাগে। আর আমি এখন যেরকম রাত্রিরে সাড়ে তিনটের সময় উঠে তোমাদের সাথে কথা বলছি, মানে এখন গভীর রাত্রে ঘুমিয়ে থাকি আমরা সবাই। চলো নেমে কথা হচ্ছে, ঠিক আছে, টাটা।
আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। আমাদের কিন্তু সাড়ে ছটায় নামার কথা ছিল, কিন্তু এক ঘন্টা আগেই কিন্তু কলকাতা আমাদের ধর্মতলা এসপ্ল্যানেড পৌঁছে দিয়েছে। আর আমরা নেমে পড়েছি দেখুন। আর দেখছেন কলকাতার রাস্তাঘাট পুরো এখন সাড়ে পাঁচটার সময় পুরো ফাঁকা, কেউ যেন নেই, একটা দুটো রাস্তায় লোক আছে শুধু। আর এরপরেই কলকাতার রাস্তা সাতটার সময় থেকে কতটা ভিড় শুরু হয়ে যায় বলুন দেখিনি। আর আমরা না উবের বুক করে দিয়েছি, এক্ষুনি উবের চলে আসবে আর পুরো উবেরে উঠবো আমরা। আর পুরো রাস্তা ফাঁকা দেখে আমার এত ভালো লাগছিল, কলকাতার রাস্তা এত ভোরবেলা তো কোনোদিন দেখিনি। আর উবের বুক করে দিয়েছি, এবার উবেরটা চলে এলেই আমরা উঠে পড়বো গাড়িতে, আর তারপরে বাড়ি পৌঁছে যাবো দুগ্গা দুগ্গা করে।
যাই হোক, তো উবেরের জন্যই আমরা ওয়েট করছি। এই যে উবের চলে এসছে, তো চলুন এবার ওঠা যাক। ও না না, এটা আমাদের উবের নয়, এটা অন্য আরেকজন আমাদের সাথেই দাঁড়িয়েছিল, তার উবেরটা এলো। এবার আমাদের উবেরটা যে কখন আসবে ওয়েট করছি আমরা। আমি ভাবলাম যে এটা বোধহয় আমাদেরই উবের চলে এসছে। তো যাই হোক, আসুক, আমরা ততক্ষণ একটু ওয়েট করে নিই আর কলকাতার এই ফাঁকা রাস্তা এনজয় করি। খুব ভালো লাগছে জানেন, ভোরবেলা, সত্যি সত্যি ভোরবেলা তো ওঠাই হয় না। আর এই যে দেখুন উবের চলে এসছে, চলুন এবার উঠে পড়ে যাক। এবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার সেই বোরিং লাইফস্টাইল শুরু হবে, কাজকর্ম যা যা আছে সমস্ত করতে হবে। তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছে যেতে পারলেই ভালো। চলুন এবার উঠে পড়ি। এই যে উঠে পড়ে দুগা দুগা করে বাড়ি পৌঁছাতে পারলেই হচ্ছে।
এবার।
তো আবার আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এখন টাটা।